শুভ সকাল বন্ধুমনে, সবু লোক কি করট কহ? সবু লোক কিরকম আছো কইব। ତୁମନକା ସାଥିରେ ଗୋଟେ କଥା କହିବା ବୋଲିକି ଚାଲି ଆଇଲି। কালকে আমি রেশন আনতে যাইଥିଲି, রেশন তুলতে যাইଥିଲି। এখন সেই রেশন তোলার ভিডিওটা করଥିଲି। <clears throat> গোটে দাদা ভাই আমাকে কইছে, ও তোমার ঘরে রেশনের চাউল খাও তো? সো দাদাকে আমি গোটে কথা কইতে চাই, রেশনের চাউল খাই? হ্যাঁ দাদা, আমার ঘরে রেশনের চাউল খাই, কারণ আমার ঘরে অতটাও বড় লোক না যে কেনা চাউল খাবা। হ্যাঁ, কেনা চাউল খাইতি, যখন রেশনে কম চাউল দিতায় তখন আমানে কেনা চাউল খাইতাই। যখন আমার ঘরে 10টা কার্ড, এবার 10টা কার্ডে 30 কেজি চাউল পাই। 30 কেজি চাউলে আমার ঘরে খাইতে মাত্র এখন আছে চার লোক, সব লোক যাই বাইরে আছে। এবার 30 কেজি চাউল কী করবা, সেটা তো নষ্ট করা যায়নি, সেটা মানে খাই। মানে গরিব লোক, আমানকার অত ডাঁট নাই যে বাড়িকে কইবা না মানে রেশনের চাউল খাইনি, চাউল বিক্রি করে দেই, এই করি সে করি। না দাদা, আমানে রেশনের চাউল খাই, গরিব লোক, আমানে রেশনের চাউলটাই খাইতে পছন্দ করি। পাই 30 কেজি চাউল। আগে যখন ফ্যামিলির সবু লোক রইথায়, তখন বাইরে যখন যাইছিলাম সবু লোক রইথায়, তখন সবু লোকের ভাগে কম কম করিকি চাউল আসতায়, তখন আমানে চাউল কিনিকি অবশ্যই খাইছি। চাউল নাই কিনিলে তো চাউল কিনিকি খাইতে হবে, পেট তো আর তোমার কথা শুনবে নি, চাউল কিনিকি খাইতে হইছে। অতএব তোমার যেরকম সময়কে তোমাকে সেরকম করিকি মানিয়ে চলতে হবে। এবার আর গোটে কথা, দাদার কমেন্টটা শুনিকি সত্যি আমার খুব দেখিকি খারাপ লাগতলা। ও কমেন্টটা এরকম করছে, ও তোমার ঘরে রেশনের চাউল খাও তো? হ্যাঁ দাদা, রেশনের চাউল খাই। রেশনের চাউল খারাপ কিছু না, রেশনের চাউল খারাপ কিছু না। এবার 30 কেজি চাউল সেটা পুকি দিয়া বি যায়নি। আর আমানে অত বড় লোক বিও না যে রেশনের চাউল খাবানি। রেশনের চাউল খারাপ বি না, রেশনের চাউল ভালা। রেশনের যে আটাটা দেয়, সেই আটাটা মানে খাইতে পারিনি তখন। আমার মানে আগে যখন গম দিথায়, গম কুটিকি মানে আটা করিকি খাইথাই। এখন গম দেয়নি আমানকার কাড়ে, কী করবা, আমার মানে গণপতি আটা কিনিকি খাই, বুঝছো? কিন্তু রেশনের চাউলটাকে খারাপ চোখে দেখা উচিত না। কত রেশনের চাউল কত প্রত্যেক মাসে কত কুইন্টাল কুইন্টাল বাড়ায়, তোমার কোনো আইডিয়া নাই, বুঝছো দাদা? তুমি একটু খবর লিব যে কত গরিব দুঃখী লোক রেশনের চাউল পাইকি বাঁচে। এবং আমানকার গ্রামে বি অনেক অনেক ধনী লোক আছে, বিশাল বড় লোক, তার মানে তানকের ঘর তিনতলা, তিন মঞ্জিল কা ঘর হ্যায়, তিনতলা চারতলা ঘর, তার মানে রেশনে লাইন দিকি ঝগড়া করিকি রেশনে আগে চাউল লাইটে। তাহলে রেশনের চাউলটা খারাপ কি জিনিস কওটো? কিছু খারাপ না। আর গোটে কথা তোমাকে সাথে কইতে চাই, আমি যে কদিন আগে গোটে ভিডিও করଥିଲି না, <clears throat> যে আমানকার ঘরের পাশে সব লোক আমার ভিডিও দেখে কিন্তু কমেন্ট করেনি, ঘরে এসে কমেন্ট করে। গোটে বউ কটে আমি কমেন্ট করতে জানিনি রে, কীরকম কমেন্ট করতে হয়, কিন্তু আমি লাইক করতেও জানিনি, আমি শুধু ভিডিও দেখি। তাকেও কইবা খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ কইতে চাই তাকে, কারণ ভিডিও দেখাটাও অনেক সাপোর্ট আমানকার ক্ষেত্রে। হয়তো একদিন তার মনকার ভিডিও দেখার জন্য মানে একদিন একটা জায়গায় পৌঁছতে পারবা।
কমেন্ট লাইক নাই হলেও চলবে, ভিডিও যে দেখিকি সাপোর্ট করে। এই যে দেখো, আর গোটে জিনিস দেখো, আমার ঘরে গাছে গোলাপ ফুল দেখছো? দেখো গোলাপ ফুলটা, এটা বড় গোলাপ ফুল, এটা ছোট্ট, এটা আরও ছোট্ট। ভালো লাগছে না? কীরকম লাগছে কইব? অনেক গোলাপ ফুলিছে, আরও আগে অনেক ইতায়, এখন পরপর কমিয়ে আইটে। সে পাশে অনেক ফুলিছে, প্রচুর ফুল, প্রচুর প্রচুর ফুল হয় গোলাপ ফুল। আর গোটে সে পাশে দেখো।